মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়।
কোরবানির ঈদের ছুটি পড়েছে, কিন্তু রুহির কাছে ঈদ মানে ক্যাফে, ফ্রেন্ডস আর মোবাইলে সময় কাটানো। মা রুহি, আমরা কাল গ্রামে যাব, বুঝেছো? কি বলছো তুমি মা? গ্রামে ঈদ করতে যাব? প্লিজ বলো মা, তুমি মজা করছো? না রে মা, এবার গ্রামের বাড়িতেই যাব আমরা। তোমার দাদু দাদির সাথে অনেক দিন দেখা হয়নি। কিন্তু ওইখানে তো ওয়াইফাই নেই মা, কি করব আমি ওখানে গিয়ে? তাছাড়া তুমি তো জানো আমার শহরে থেকে অভ্যাস হয়ে গেছে, গ্রামে যেতে একদম ভালো লাগে না। তোমরা গেলে যাও, আমি একদম যাব না। শোনো রুহি, দিন দিন তুমি বড় হচ্ছ, তাই বাবা মার কথার অবাধ্য হওয়া একদম উচিত না মা। সবার সাথে মিশতে হবে তোমাকে, বুঝতে পেরেছো? শহরে থাকতে থাকতে তুমি একদম অহংকারী হয়ে উঠেছো। আমি আর কোনো কথাই শুনতে চাই না, যা বলেছি তোমাকে তাই করতে হবে, ব্যাস। মায়ের ধমক শুনে রুহি চুপ হয়ে যায়। পরের দিন তারা রওনা হয় শহরের কংক্রিট ছেড়ে প্রকৃতির সবুজ সমারোহের দিকে। রুহি ভাবতেও পারছে না যে এই যাত্রা তার জীবনে নতুন কিছু বয়ে নিয়ে আসবে। তারা অনেকটা পথ জার্নি করে গ্রামে পৌঁছায়।
রুহি আপু, তুমি এসেছো? এবার ঈদে অনেক মজা হবে ইনশাল্লাহ।
হুম, হয়তোবা মজা হবে, দেখা যাক। আয় মা আয়, ভেতরে আয়, অনেকদিন পর দেখলাম তোদের।
রুহি আপু জানো, আমরা কোরবানির গরু কিনেছি, চলো তোমাকে গরু দেখাবো, চলো।
হয় যদি রাসূল আমার, আমি গাইছি তোমার গান ওই মদিনায়।
এই যে দেখো আপু, আমাদের কোরবানির গরু, বাবার সাথে গিয়ে এটা আমি কিনে নিয়ে এসেছি।
কি বলছো কি, তোমরা এই গরুটাকে কোরবানি দেবে? এটা আবার কেমন নিষ্ঠুরতা!
না আপু, তুমি ভুল ভাবছো, এটা নিষ্ঠুরতা না, এটা আল্লাহর রাস্তায় কোরবানি, যেটা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম শুরু করেছিলেন।
কিন্তু কিভাবে শুরু হলো এই কোরবানির ইতিহাস, আমাকে একটু বলবে? আসলে আমাদের ইংলিশ মিডিয়াম স্কুলে ইসলামিক কোনো সাবজেক্ট নেই, তাই আমি অনেক কিছুই জানি না।
ও এই ব্যাপার, আমি তোমাকে বলছি তাহলে শোনো আপু। একবার হযরত ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে দেখলেন তিনি তার প্রিয় পুত্র হযরত ইসমাইল আলাইহিসসালামকে আল্লাহর পথে কোরবানি করছেন। তিনি সেই স্বপ্ন সত্যি বলেই মনে করলেন এবং আল্লাহর আদেশ পালন করতে প্রস্তুত হলেন। কিন্তু আল্লাহ তাআলা পরীক্ষায় উত্তীর্ণ হবার পর ইসমাইল আলাইহিসসালামের পরিবর্তে একটি জান্নাতি দুম্বা পাঠালেন। সেই থেকেই এই কোরবানির শুরু হয়।
ওয়াও, এত বড় আত্মত্যাগের ইতিহাস!
হ্যাঁ আপু, আমরা ভালো কিছু দেখলে বা শুনলে মাশাআল্লাহ বলি আপু। তুমিও এরপর থেকে মাশাআল্লাহ বলবে, এতে তুমি সওয়াব পাবে। ও হ্যাঁ, তোমাকে তো বলতে ভুলে গেছি আপু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানদের কৃতকর্মের মধ্যে কোরবানির দিনের কোরবানি চেয়ে অধিক প্রিয় কোনো কাজ আল্লাহর কাছে নেই। এবার বুঝতে পারছো তো মুসলমানদের জন্য কোরবানি ঈদটা কতটা গুরুত্বপূর্ণ?
হ্যাঁ নুসরাত, আমি বুঝেছি। তোমাকে ধন্যবাদ। তোমার জন্য আজ আমি অনেক কিছু জানতে পারলাম। আমরা আরো অনেক গল্প করব নুসরাত। এবার চলো আমরা ঘরে যাই, আমার খুব ক্ষুধা পেয়েছে, অনেকক্ষণ ধরে জার্নি করেছি, কিছুই খাইনি। এরপর তারা ঘরে যায়।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
দেখতে দেখতে রাত হয়ে যায়। রাতের বেলা। আচ্ছা নুসরাত, তুই বলতো কোরবানি আসলে আমাদেরকে কি শেখায়?
কোরবানি আমাদেরকে শেখায় আল্লাহর জন্য প্রিয় জিনিস ত্যাগ করা, ধৈর্য, বিশ্বাস এবং মানুষের পাশে দাঁড়ানো।
আমাদের ইসলাম ধর্মে কত সুন্দর নিয়ম কানুন রয়েছে, অথচ আমি এতদিন শুধু ভেবেছি ঈদ মানে ফ্যাশন, খাওয়া দাওয়া, মজা করা, বন্ধুদের সাথে এনজয় করা, ঘুরতে যাওয়া আর ওয়েস্টার্ন ড্রেস পরা।
না আপু, কোরবানির ঈদ মানে এইসব নয়। আসলে ঈদ মানে আত্মত্যাগের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন।
আমার স্কুল বিশ দিন ছুটি দিয়েছে, আমি চাই এই বিশ দিন তোর সাথেই কাটাতে, তাহলে আমি আরো অনেক কিছু শিখতে পারবো। আর আমি শহরে গিয়ে আমার ফ্রেন্ডদেরও এসব কিছু শেখাবো ইনশাল্লাহ। এভাবেই দিন কাটতে থাকে। ঈদের দিন সকালবেলা তারা নাস্তা করে গরুর কাছে যায়। আমি এর আগে কখনো এমন কিছু করিনি, আমার খুব ভালো লাগছে। এই প্রথম কোনো কোরবানির ঈদে আমার এতটা আনন্দ হচ্ছে।
আমারও খুব আনন্দ হচ্ছে আপু। দেখো আপু, যখন দেখো আপু যখন কোরবানি হবে তখন মনের ভেতর এক ধরনের প্রশান্তি আসবে।
আরশে নাম লেখা মধুমাখা, তিনি মোর কামলিওয়ালা।
তো আল্লাহর কাছে পৌঁছায় না, বরং পৌঁছায় তোমাদের তাকওয়া।
তাহলে এই কোরবানি তো শুধু উৎসব না, এটা একটা শিক্ষা। আমি বাড়িতে এসে অনেক কিছু শিখতে পেরেছি। ছুটিতে বাড়িতে না আসলে হয়তো এত কিছু জানতেই পারতাম না। এরপর তারা সবাই মিলে গরিবদের মাঝে বিতরণ শেষে খাবার খেতে বসে। রুহি সবার সাথে বসে খাবার খেতে পেরে বেশ আনন্দিত ছিল। দেখতে দেখতে বেশ দিন শেষ হয়ে যায় আর রুহির ঈদের ছুটিও শেষ হয়ে যায়। এতগুলো দিন এখানে থেকে আমার খুব ভালো লেগেছে, আর ফিরে যেতে ইচ্ছে করছে না, কিন্তু আমার কিছুই করার নেই। যেহেতু আমি ওখানে স্কুলে পড়ি, আমাকে যেতেই হবে। তোমাকে আমি খুব মিস করবো নুসরাত।
আমিও তোমাকে খুব মিস করব আপু। পরের বার থেকে তুমি প্রতি ঈদেই বাড়িতে আসবে। আমি তোমাকে অনেক দোয়া এবং সূরা শেখাবো, দেখবে গানের থেকে সুমধুর তেলাওয়াত শুনতে বেশি ভালো লাগবে।
হ্যাঁ, তুমি একদম ঠিক কথাই বলেছ। ইনশাল্লাহ পরের বার থেকে আমি বাড়িতে ঈদ করব। তুমি ভালো থেকো নুসরাত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, সাবধানে যেও।
এরপর রুহি তার বাবা মায়ের সাথে শহরে চলে আসে। পরের দিন স্কুলে রুহির প্রেজেন্টেশন ছিল। আসসালামু আলাইকুম, আমি হচ্ছি রুহি ইসলাম। এবার ঈদে আমি আমার গ্রামের বাড়িতে গিয়েছিলাম, আর সেখান থেকে আমি শিখেছি কোরবানি মানে শুধু পশু জবাই না, এটা আত্মত্যাগ, ভালোবাসা এবং আল্লাহর প্রতি সম্পূর্ণ আনুগত্যের প্রতীক। ঈদ উল আজহা আমাদের শেখায় আত্মত্যাগ, আল্লাহর প্রতি ভালোবাসা ও মানুষের সেবা। কোরবানি কেবল একদিনের উৎসব নয়, এটি বছরের জন্য একটি শিক্ষা। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবে, আর তোমরা কি কোথা থেকে দেখছো তা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে।
আব্বু, আমি কিন্তু আজ হাটের সব থেকে বড় এবং সেরা গরুটাই কিনবো। তুমি কিন্তু মানা করতে পারবে না, এ আমি তোমাকে আগেই বলে দিলাম। দাম যতই লাগুক না কেন, এবার কোরবানিতে আমার সেরা গরুটাই লাগবে। মহল্লার অন্য সকল মানুষকে দেখাতে হবে না যে আমাদের গরুটা কত বড়।
এ তুমি কি বলছো বোন মিলি? কোরবানির পশু আমরা মানুষকে দেখানোর জন্য কিনবো কেন? কোরবানি তো করব আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য।
হ্যাঁ রে মা, সায়েম তো ঠিক কথাই বলেছে। কোরবানি তো আমরা আল্লাহর উদ্দেশ্যেই করি, আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে, কোনো মানুষকে দেখানোর জন্য না। তাই আমাদের একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই কোরবানি করা উচিত।
আব্বু, তুমিও তো দেখছি ভাইয়ার সুরে কথা বলছো। আমাদের এত টাকা পয়সা থেকে কি লাভ বলো তো, যদি আমরা আমাদের টাকা পয়সা মানুষকে দেখাতেই না পারি? আমাদের কত টাকা আছে, এগুলো যদি আমরা মানুষকে দেখাতে চাই তাহলে তো আমাদের কাজের মধ্যেই তা প্রকাশ করতে হবে, তাই না? তাহলেই তো মানুষ বুঝতে পারবে যে আমাদের কত টাকা আছে।
বোন, তুমি কিন্তু টাকার অহংকার করছো। তুমি যে টাকার অহংকার করছো সে টাকা তো মহান আল্লাহ তাআলাই আমাদের দিয়েছেন। তাহলে শুকরিয়া আদায় করলে তো মহান আল্লাহ তাআলার কাছেই করতে হবে, মানুষকে কেন দেখাতে হবে বোন?
আহা ভাইয়া, তোমাকে নিয়ে আমি আর পারি না। তুমি এত বড়লোক বাবার ছেলে হয়ে সাধারণ জীবন যাপন করো, এখনো একটু মডার্ন হতে পারলে না। তুমি যে আমার ভাই, মাঝে মাঝে আমি সেটা ভুলেই যাই। তোমার চলাফেরা একদম অতি সাধারণ মানুষের মতো।
ব্যাকডেটেড খ্যাত।
মা মিলি, সাধারণ জীবনযাপন আল্লাহ তাআলার কাছে খুবই পছন্দনীয়। আল্লাহ তাআলা আমাদের এই দুনিয়াতে পাঠিয়েছেন শুধুমাত্র তার গুণাগুণ গাইতে, নিজেকে আকর্ষণীয় করে তুলতে নয় মা। তার হুকুমই হচ্ছে সাধা সিধে জীবনযাপন করতে হবে আর আল্লাহ তাআলার নেয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। তাহলে আমরা আল্লাহ তাআলার খাঁটি বান্দা হতে পারবো।
আহা বাবা, তুমিও শুরু করলে। তোমাদের দুই বাবা ছেলেকে নিয়ে আমি আর পারি না। আচ্ছা, আর কথা বলো না তো তোমরা, তাড়াতাড়ি চলো হাটে। হাট মনে হয় শেষ হতে চললো, শেষে বড় গরু যদি না পাই।
এরপর তারা তিনজনে হাটে চলে গেল। হাটে গিয়ে দেখলো অনেকগুলো গরু উঠেছে। সেখান থেকে একটি গরু মিলির নজর কাড়ল।
বাবা, এই গরুটা দেখো কত সুন্দর, আমি কিন্তু এই গরুটাকে কিনবো।
মা মিলি, এই গরুটা তো অনেক বড়, এটা কিনতে কিন্তু অনেক টাকা লাগবে। আর তাছাড়াও এত বড় গরু দিয়ে আমরা কি করব?
কি বলো বাবা, আমাদের কি টাকা পয়সা কম আছে? এর থেকেও বড় গরু হাটে উঠলে আমি সেটাই কিনতাম। আমি আর কিছু শুনতে চাই না, আমার এই গরুটাই লাগবে।
বোন, আমাদের এই গরুটার দরকার নেই, এটা তো অনেক বড় গরু, আমাদের এই গরুটা হলেই চলবে, আমরা বরং এই ছোট গরুটাই কিনি।
চুপ করো তো ভাইয়া, তুমি কোনো কথা বলো না। আমি আব্বুকে রাজি করাচ্ছি, আমাকে বড় গরুটাই কিনে দিতে হবে। তোমার রুচি যেমন খারাপ, তেমনি চোখের নজরটাও খুব ছোট।
আহা সাহেব, এমন করতাছেন কেন? আমনের যে টাকা পয়সার কমতি নাই সেটা তো এই মহল্লার হক বলেই জানি। মামুনি যখন জেদ ধরছে এই গরুটা কিনবো, কিনা দেন না, দাম তো অত বেশি না, মাত্র পাঁচ লাখ টাকা।
কি বলো ব্যাপারী, এই গরুর দাম পাঁচ লাখ টাকা? তাও তোমার কাছে সেটা মাত্র হয়ে গেল?
সাহেব, আমনের যা টাকা আছে তার তুলনায় এটা তো অতি নগণ্য। কোরবানির সময় তো একটু গরু কিনতে টাকা বেশি লাগবেই।
বোন মিলি, এই গরুর দাম তো অনেক বেশি, এটা কেনার দরকার নেই। এই টাকায় তো আমরা আরও তিন চারটা গরু কিনতে পারবো।
ভাইয়া, তিন চারটা গরুর আমার কোনো দরকার নাই, আমার দরকার একটা গরুর, কিন্তু সেটা গরুর মতো গরু হতে হবে, তাও আবার সবার সেরা গরু। আমাকে এই গরুটাই কিনতে হবে।
কিন্তু মা।
কোনো কিন্তু নয় আব্বু, তোমাকে যেটা বলেছি তুমি সেটাই করো। যদি এই গরুটা তুমি এখন আমাকে না কিনে দাও, তাহলে আমি এক্ষুনি এখান থেকে চলে যাব।
আহা সাহেব, এমন করতেছেন কেন? মাইয়াটা জেদ ধরছে, কখন থাইকা কইতাছে, লন না গরুটা, মাত্র তো পাঁচ লাখ টাকারই ব্যাপার।
এরপর আব্দুল্লাহ তার অনিচ্ছা সত্ত্বেও গরুটি পাঁচ লাখ টাকা দিয়ে কিনে নিল। তারপর তারা গরু নিয়ে বাড়িতে রওনা করলো।
এখন আমি আমাদের মহল্লায় মাইক লাগিয়ে সবাইকে ডেকে ডেকে আমাদের এই বড় গরুটা দেখাবো। আমার বিশ্বাস এই মহল্লায় এত বড় গরু আর কেউ কখনো দেখেনি। সবচেয়ে বড় গরুটা আমরাই কিনেছি। আমাদের এই গরুর সাথে কি আর কেউ পারবে নাকি?
বোন মিলি, এত বড় গরু আমরা কিনেছি ভালো কথা, কিন্তু এই গরু নিয়ে তুমি অহংকার করো না, তাহলে যে আল্লাহ তাআলা আমাদের কোরবানি কবুল করবেন না।
তোমাকে বলেছি না ভাইয়া, তুমি একদম চুপ থাকবে, আমার কথার মাঝখানে একদম কথা বলবে না।
তোমার ভাইয়া তো ঠিক কথাই বলেছে মা মিলি, তুমি জেদ করেছিলে বলে গরুটা আমি নিলাম। গরুটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, তবে তোমাকে এই গরু নিয়ে কিন্তু অহংকার করা যাবে না। এত টাকা দিয়ে আমরা গরু কিনেছি, আল্লাহ তাআলা যেন আমাদের কোরবানিটা ভালোভাবে কবুল করে নেন। ঠিক আছে মা?
আচ্ছা, সেটা পরে দেখা যাবে আব্বু। পরদিন সকালবেলা মিলি তার বন্ধু বান্ধবীদের ডেকে এনে তাদের গরু দেখাতে লাগলো। এই দেখ মাইসা, আমাদের গরুটা কত বড়। এরকম গরু কি তুই জীবনে এর আগে কখনো চোখে দেখেছিস?
না না, সত্যিই তো দেখছি তাদের গরুটা অনেক বড়। এত বড় গরু তোরা কত টাকা দিয়ে কিনলি রে?
কত আবার, গুনে গুনে পুরো পাঁচ লাখ টাকা দিয়ে গরুটা কিনেছি।
পাঁচ লাখ টাকা দিয়ে গরুটা কিনেছিস? হায় আল্লাহ, এতগুলো টাকা!
এটা তো সামান্য টাকা, আমরা চাইলে তো এর থেকেও বেশি দামে গরু কিনতে পারতাম, কিন্তু খামোখা অত বড় গরু কিনে আর কি হবে? আমাদের সাথে টক্কর দেওয়ার মতো তো এ মহল্লায় আর কেউ নেই।
হ্যাঁ হ্যাঁ, মিলি একদম ঠিক কথা বলেছে। ওদের মতো বড় লোক কি এই মহল্লায় আর কেউ আছে? এত বড় গরু তো শুধু ওদেরকে মানায়, আর কাউকে নয়। সত্যি গরুটা অনেক বড়, একদম দানব গরুর মতো লাগছে। মিলি, তোমাদের এই গরুটা দেখে আমার খুব ইচ্ছে করছে এই গরুর মাংস খেতে। ঈদের দিন আমাকে একটু মাংস দিও কিন্তু।
এই দেখো আরেক ভিখারির কাণ্ড, আগে ভাগেই মাংস চেয়ে বসে আছে। তোকে কি মাংস দেওয়ার জন্য আমি এত বড় একটা গরু কিনেছি? এই গরু কিনেছি আমাদের যে পাঁচটা ফ্রিজ আছে সেই পাঁচটা ফ্রিজে মাংস ভরিয়ে রাখার জন্য, ঠিক আছে? তোর জন্য নয়, বুঝেছিস?
কিন্তু মিলি, কোরবানির তো কিছু নিয়ম কানুন আছে। কোরবানির মাংস তো তিন ভাগে ভাগ করতে হয়, দুই ভাগ বিলি করে দিতে হয় আর এক ভাগ নিজে ভক্ষণ করতে হয়। তোমরা এত বড় গরু কিনেছো আর এর মাংস মহল্লাবাসীকে দিবে না? মহল্লার গরিব মানুষরা তাহলে কি তাদের হক পাবে না?
গরিব মানুষের এই একটা অবস্থা, কোনো কিছু দেখলেই শুধু খাই খাই করে, যত সব। এই তুই চুপ কর তো, কোনো কথা বলবি না। এসেছে ওর হক আদায় করতে। টাকা দিয়ে গরু কিনেছি আমরা, আর মাংস খাবে সে। যা যা, ভাগ এখান থেকে।
মিলি যখন এসব কথা হালিমাকে বলছিল তখন সেখানে আব্দুল্লাহ আর সাইম চলে এলো। মিলির এমন কথা শুনে তারাও ভীষণ দুঃখ পেল। তখন আব্দুল্লাহ তার মেয়ে মিলিকে বলল,
ছি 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 মা মিলি, তোমাকে তো আমি আগেই বলেছি কোরবানি নিয়ে অহংকার একদম করবে না। তুমি না আমাকে কথা দিয়েছিলে, এখন কেন তোমার বন্ধুদের সাথে এমন ব্যবহার করছো? হালিমারা তো গরিব মানুষ, ওদের তো আমাদের কোরবানির উপর হক আছে। ও খারাপ কি বলেছে? হ্যাঁ, তুমি তাই বলে ওর সাথে এভাবে দুর্ব্যবহার করবে?
আব্বু, মিলিকে তুমি একটু শাসন করো, ওর দিন দিন সাহস কিন্তু বেড়ে যাচ্ছে। ও যা অহংকার শুরু করেছে না, আল্লাহ তাআলা না জানি কবে ওর অহংকারের পতন ঘটান। আমাদের সম্পদ হারাতে হয়, আমাদের এই সম্পদ আল্লাহ দিয়েছেন, সকল কিছুতেই আল্লাহ তাআলারই শুকরিয়া আদায় করতে হবে। কিন্তু সে তা না করে সবসময় শুধু অহংকার করে।
শোনো বাচ্চারা, তোমরা সকলেই আমার ছেলে মেয়ের মতো। আমি আমার মেয়ের পক্ষ থেকে তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ওর আসলে হিতাহিত জ্ঞান বুদ্ধি লোপ পেয়েছে। আমি ওকে অনেক বুঝিয়েছি, কিন্তু ও সেসব কিছুই বুঝতে চায় না। তবে আশা করি আল্লাহ তাআলা ঠিক ওকে হেদায়েত দান করবেন। তোমরা ওর কথায় কিছু মনে করো না। কোরবানির দিন অবশ্যই তোমরা সকলেই এই গরুর মাংস পাবে। তোমরা শুধু দোয়া করো আল্লাহ যেন আমার কোরবানিটা কবুল করে নেন।
না চাচা যান, আমি কিছু মনে করিনি। মিলি একটু এমনই, সেটা আমরা সকলেই জানি। তবে আল্লাহ তাআলা হেদায়েত দিলে সে অবশ্যই ঠিক হয়ে যাবে। আপনার কথা শুনে খুব ভালো লাগলো চাচা যান।
এরপর মিলিও তার নিজের ভুল বুঝতে পারল এবং সকলের কাছে ক্ষমা চাইল। পরদিন ঈদের নামাজের পরে মিলিদের গরু জবাই করা হলো। মিলি নিজ হাতে তাদের গরুর মাংস মহল্লার সকল মানুষদের মাঝে বিতরণ করলো। আজ মিলি এক অজানা শান্তি অনুভব করলো। মানুষকে দেওয়ার মধ্যে এত সুখ সে এতদিন বুঝতেই পারেনি। তো দেখলে তো ছোট্ট বন্ধুরা, তোমরাও কিন্তু কোরবানি নিয়ে একদমই অহংকার করবে না। কোরবানি ছোট হোক বা বড় হোক সেটা নিয়েই খুশি থাকবে, আর অন্যের কোরবানি নিয়ে ঠাট্টা তো একদমই করবে না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।